দিলেন। সালাম দেওয়ার পরে আসমানের ফেরেশতা, দরজার ফেরেশতা প্রশ্ন করলেন, আপনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল। জিবরাইল আলাইহিস সালামকে আবার পাল্টা প্রশ্ন করলেন, আপনার সাথে কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আবার প্রশ্ন করলেন ফেরেশতা যে তার আসার অনুমতি হয়েছে নি, আপনাকে কি পাঠানো হয়েছে তাকে আনার জন্য? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমাকে পাঠানো হয়েছে তাকে আনার জন্য। তখন আসমানের দরজা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে ষষ্ঠ আসমানে ওইখানে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। কার সাথে? হযরতে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। সালাম মুসাফা করলেন, সালাম বিনিময় করলেন, মুসাফা করলেন। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে চলে গেলেন একবারে সপ্তম আসমানে। কয় নম্বর আসমানে? সাত নম্বর আসমানে চলে গেলেন, সপ্তম আসমানে চলে গেলেন। আবার অনুমতি চাওয়া হলো। অনুমতি দেওয়ার পরে প্রবেশ করলেন। ওইখানে প্রবেশ করার পরে এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা। কার সাথে দেখা হলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন ওইখানে বাইতুল মামুর দেখা গেল। বাইতুল মামুর কি দেখলেন? বাইতুল মামুর দেখলেন। বাইতুল মামুর, বাইতুল মামুর অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মসজিদ নির্মাণ করেছেন ওইখানে। আর ওই মসজিদটা হলো কাবা ঘর বরাবর সপ্তম আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মসজিদ নির্মাণ করেছেন। আর ওই মসজিদ বরাবর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কাবা ঘর নির্মাণ করে দিয়েছেন। কাবা ঘর একবার পৃথিবীর মাঝখানে, কোথায়? পৃথিবীর মাঝখানে, সৌদি আরবে পৃথিবীর মাঝখানে কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছেন। ওই কাবা ঘরের দিকে ফিরে সমস্ত মানুষ নামাজ পড়ে, বিশ্বের সমস্ত মানুষ নামাজ পড়ে। ওই কাবা ঘর বরাবর আল্লাহ তাআলা আসমানে একটা ঘর নির্মাণ করেছেন, যে ঘরের নাম হলো বাইতুল মামুর। ঘরের নাম কি? বাইতুল মামুর। ওই বাইতুল মামুরে ফেরেশতারা ইবাদত করেন। কারা ইবাদত করেন? কথা বলেন। ফেরেশতারা ইবাদত করেন। ফেরেশতারা কোথায়? বাইতুল মামুরে। হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই বাইতুল মামুরে সত্তর হাজার ফেরেশতা দিনে একবার প্রবেশ করে ইবাদত করার জন্য। কিয়ামত পর্যন্ত এইরকম ভাবে সত্তর হাজার ফেরেশতা একবার প্রবেশ করবে। ওই সত্তর হাজার ফেরেশতা কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার আর প্রবেশ করার চান্স পাইবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কত হাজার? সত্তর হাজার ফেরেশতা একবার ইবাদত করার চান্স পায়, দ্বিতীয়বার আর কোন দ্বিতীয়বার আর চান্স পাবে না কিয়ামতের আগ পর্যন্ত। তাহলে একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করেছেন।
আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের শেষ তিন আয়াত যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা ফজরের পরে এবং মাগরিবের পরে তেলাওয়াত করে, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এইটা তিনবার বলার পরে যদি সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, তাহলে ওই বান্দার জন্য ওই বান্দার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলা লাগাইয়া দেন। কত হাজার? সত্তর হাজার ফেরেশতা। তারা কি করেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই সত্তর হাজার ফেরেশতা ওই বান্দা যে একবার সূরা হাশরের শেষের তিন আয়াত তেলাওয়াত করেছেন, এই কারণে সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকেন। তাহলে সত্তর হাজার ফেরেশতা একবার ইবাদত করার কি পায়? চান্স পায়। কোথায়? বাইতুল মামুর। বাইতুল মামুর কোথায়? সপ্তম আসমানে। সপ্তম আসমানে বাইতুল মামুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর করে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামের পাশে কিছু ছোট ছোট শিশু বাচ্চাদেরকে দেখা যায়। কাদেরকে? ছোট ছোট কিছু শিশু বাচ্চাদেরকে দেখা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, ও ভাই জিবরাইল, এই যে আদম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালামের পাশে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে দেখা যায়, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এরা হলো ওই সমস্ত বালক, ওই সমস্ত শিশু, নাবালেক শিশু, যেই সমস্ত শিশু সন্তান জন্মের পরপরেই নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করে, এবং ওই সমস্ত মা বাবার সন্তান যারা নিয়ত করেছিল সন্তান যদি বড় হয়, যদি সন্তান ভূমিষ্ঠ হয়ে জীবিত থাকে, এই সন্তানকে আলেম বানাবে, হাফেজ বানাবে। কোন কোন বর্ণনা এসেছে যে সমস্ত সন্তান শিশু অবস্থায় মারা যায়, ওই সমস্ত সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে লালন পালন করার জন্য দেওয়া হয়। আর হাদিস আছে, যদি বাবা মা সন্তান মৃত্যুবরণ করার পরে সন্তান যদি শিশু অবস্থায় মৃত্যুবরণ করে, আর ওই সন্তানের পিতামাতা যদি ধৈর্য ধারণ করে, আর যদি এই কথা বলে, বলতে পারে ধৈর্য ধারণ করে, আর যদি এই কথা বলে যে আমার সন্তান আমাকে আল্লাহ দিয়েছিলেন, আল্লাহর মাল আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আল্লাহ তাআলা আমার উপরে যেই ফয়সালা করেছেন আমি আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট আছি, এই কথা যদি কোনো পিতামাতা বলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত পিতামাতাকে ওই সন্তান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামাতা যদি জাহান্নামী হয়ে যায়, ওই সন্তান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা তৈরি করে দিবেন। অর্থাৎ ওই সমস্ত সন্তানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তার পিতামাতাকে সুপারিশ করে তারা জান্নাতে নিয়ে যাবেন।
ওই সমস্ত সন্তান, ওই সমস্ত শিশু সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে লালন পালন করেন। শুধু তাই নয়, যেই সমস্ত পিতামাতা নিয়ত করেছিল তার সন্তানকে হাফেজ বানাবে, আলেম বানাবে, ইব্রাহিম আলাইহিস সালাম ওই সমস্ত সন্তানদেরকে এখানে লালন পালন করে এবং আল্লাহ তাআলার হুকুমে তাদেরকে হাফেজ বানাবে, আলেম বানাবে। কথা বুঝে আসছে? তাহলে সন্তানকে হাফেজ আলেম বানানোর নিয়ত করলে লাভ না লস? যদি বানান, বানাইতে পারেন তো তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না বানাইতে পারেন, শিশু অবস্থায় যদি মারা যায়, নিয়ত করেছিলেন কিন্তু শিশু অবস্থায় কি হয়েছে, ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা নিয়ে গেছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হতে পারে আল্লাহ তাআলা আপনাকে ওই নিয়তের কারণে আপনাকে হাফেজ আলেমের বাবা মার মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা, ওখানে সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানের বলো সিদরাতুল মুনতাহা, মুনতাহা মানে শেষ স্থান, ওইখানে ফেরেশতারা আর যেতে পারেন না, ওর পরে ফেরেশতারা আর যেতে পারেন না। ওইখানে গিয়ে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আদান প্রদান করেন। আল্লাহ তাআলা যেই হুকুম আদেশ করেন ওইখান থেকে ফেরেশতারা আদেশ নিয়ে দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়েন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথোপকথনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। দেখানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও হাবিব, আপনি যখন চলে যাবেন তাহলে আপনি কি নিয়ে যাবেন আপনার উম্মতের জন্য? আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন না একটু, মজা লাগে না? মজা লাগতেছে? তাহলে তো সুবহানাল্লাহ একটু বলবেন তো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মুখ বন্ধ না করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি নেকি হবে নাকি পাপ হবে বলেন? আমি মনে হয় মজা লাগাইতে পারতেছি আপনাদেরকে। কয়েক নামাজ দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এই নামাজ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আবার তিনি জমিনের দিকে আসলেন, আসতেছেন, আসার সময় ওই যে সপ্তম আসমানে, ষষ্ঠ আসমানে কার সাথে দেখা হয়েছিল? মুসা আলাইহিস সালামের সাথে দেখা। কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালামের সাথে যখন দেখা হলো, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনার উম্মতের জন্য আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি উম্মতদেরকে চিনি, ভালো করে চিনি, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যান, গিয়ে আরো কিছু নামাজ কমায়া নিয়ে আসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন, যাওয়ার পরে যখন তিনি গেলেন নামাজ কমানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ যখন কমিয়ে দিলেন, আবার তিনি আসলেন মুসা আলাইহিস সালামের কাছ পর্যন্ত আসলেন। আসার পরে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন কয় ওয়াক্ত কমাইছে, কয় ওয়াক্ত দিয়েছে? আল্লাহর হাবিব বললেন পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবেন, আপনি যান আবার তার কাছে যান, আবার আল্লাহর কাছে গিয়ে আরো কিছু কমাই কমিয়ে নিয়ে আসেন। এইরকম করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বার গিয়েছিলেন। কয়বার? নয় বার গিয়েছেন আল্লাহর কাছে, নয় বার গিয়েছেন। বন্ধু যদি বন্ধুর বাড়িতে বারে বারে আসে, বন্ধুর কাছে ভালো লাগে না খারাপ লাগে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি খেলাটা খেলাইলেন, বন্ধুকে বারবার আসবেন এই জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত করে কমাই দিয়েছেন। কয় ওয়াক্ত? আল্লাহ তাআলা তো জানেন যে মুসার কাছে গেলে মুসা বলবে কমায়া কমানোর জন্য আমার হাবিব যেন আমার কাছে বারবার আসে, এই জন্য আমি পাঁচ ওয়াক্ত কমাই দিয়েছি, পাঁচ ওয়াক্ত করে কমিয়ে দিয়েছি। এই পা নয় বার গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নং পঁয়তাল্লিশ কত? পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত দিয়েছেন। কয় ওয়াক্ত দিয়েছেন? পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত। এইবার দেখবো সুবহানাল্লাহর জোর কেমন হয়, পরীক্ষা হয়ে যাবে। নামাজ দিয়েছিলেন কয় ওয়াক্ত? দিয়েছিলেন কত? পঞ্চাশ। দিয়েছিলেন কত? পঞ্চাশ। কমাইছেন কত? পঁয়তাল্লিশ। কমাইছেন কত? পঁয়তাল্লিশ ওয়াক্ত কমিয়ে দিয়েছেন। দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত, সেখান থেকে কমাইয়ে দিয়েছেন পঁয়তাল্লিশ ওয়াক্ত দিয়েছেন। সর্বশেষ কত? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম। আপনি তো কমায়া কমায়া আমার কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়েছেন। আপনি যান দুনিয়ার জমিনে যান, আমি ওয়াদা করলাম, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলাম, পঞ্চাশ ওয়াক্ত আমি বহাল রাখলাম। যদি আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে একে দশ, একে কত দশ, একে কত দশ, যদি আপনার উম্মত সঠিকভাবে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদের আমলনামায় পাঁচ ওয়াক্তের বিনিময়ে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। পড়বো কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। সওয়াব পাবো কয় ওয়াক্তের? পঞ্চাশ ওয়াক্ত। তারপরে আমরা পড়তেছি না, ঠিক কিনা বলেন?
আছে কোন দুনিয়ার রাজা বাদশাহ, কোন মালিক যে আপনি কাজ করছেন একদিন, আপনার টাকা দেবে পাঁচ দিনের, দশ দিনের? আছে কেউ? আছে? বরং আপনি কাজ একদিনের করছেন, আপনাকে আরো একদিনের থেকে আরো কমাইয়া দেওয়ার চিন্তা ভাবনা করে, ঠিক কিনা বলেন? দুনিয়ার মালিকদের এটা হলো কি অভ্যাস। আপনি কাজ করছেন একদিন বা পাঁচ দিন, আপনাকে চাইবে যে আপনাকে চার দিনের পাঁচ দিনের কাজ করছেন, আপনাকে চার দিনের হাজিরা দেওয়ার চিন্তা ভাবনা করবে, ঠিক কিনা বলেন? আর এর ভিতরে সবচেয়ে বেশি বেশি তর্কাতর্কি করে মানুষ, তর্ক বিতর্ক করে এই গাড়িওয়ালাদের সাথে, ঠিক কিনা বলেন? এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা নিয়ে কাদের সাথে বলেন? কাদের সাথে? গাড়িওয়ালাদের সাথে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, বাসওয়ালা, এদের সাথে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা নিয়ে মারামারি পর্যন্ত করে ফেলে। অথচ অন্য অন্য জায়গায় হাজার হাজার টাকা নষ্ট করে, শত শত টাকা নষ্ট করতেছে, ওইটার কোনো খবর নাই। এই হোটেলে যাইতেছে, রেস্টুরেন্টে যাইতেছে, খাবার খাইতেছে, ওয়েটারকে একশো টাকা পাঁচশো টাকা টিপস দিতেছে ওয়েটারকে, অথচ রিক্সাওয়ালার সাথে পাঁচ টাকার জন্য দশ টাকার জন্য রিক্সাওয়ালার সাথে তর্ক বিতর্ক করে, এমনকি তার গায়ে হাত তোলে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত করেন না কেন, যে কোনো তাসবিহ পড়েন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার পড়ার কারণে আল্লাহ তাআলা দশটা নেকি দান করেন। সুবহানাল্লাহি বিহামদি। কয়টা নেকি দেন? দশ বার। একটা হরফ পড়লে দশটা নেকি, এক ওয়াক্ত নামাজ পড়লে কয় ওয়াক্ত নেকি? দশ ওয়াক্ত নেকি। এক ওয়াক্ত পড়লে দশ ওয়াক্ত নেকি। এক টাকা দান করলে দশ টাকা দান করার সওয়াব, একশো টাকা দান করলে এক হাজার টাকা দান করার সওয়াব। আমরা তো দানই করতে চাই না, কি বলেন? আমরা তো টাকা দিতেই চাই না। মসজিদে বলা হয় যে আপনারা একটু আল্লাহর ঘরে বেশি বেশি করে দান করেন, দানের অ্যামাউন্ট ছয়শো তিরিশ, পাঁচশো দশ, এরকম হাজারের উপরে ওঠে না। আমরা যদি সবাই মন খুলে দিতাম, দশ টাকা হোক, বিশ টাকা হোক, পাঁচ টাকার নোটও পাওয়া যায়, দুই টাকার নোটও পাওয়া যায়, দুই টাকার কয়েন পাওয়া যায়, পাঁচ টাকার কয়েন পাওয়া যায়। ও মিয়া, পাঁচ টাকা এখন বাচ্চারা নিতে চায় না, ঠিক কিনা বলেন? আপনার বাচ্চারা, যারা বাচ্চাদেরকে টাকা দেন, পাঁচ টাকা নিতে চায়, বলে পাঁচ টাকায় কিছু হইবে না, দশ টাকা দিতে হবে, বিশ টাকা, পঞ্চাশ টাকা। অনেক বাচ্চারা আছে পঞ্চাশ টাকার কমে নিতে চায় না, ঠিক কিনা বলেন? তা আপনি আল্লাহর ঘরে দান করবেন, আল্লাহর ঘরে দান করবেন, মন খুলে দান করবেন যে আমি আল্লাহর ঘরে আমি দান করতে পারতেছি, আমার পঞ্চাশ টাকা, আমার বিশটা টাকা আল্লাহর ঘরে আল্লাহ কবুল করেছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার টাকা, আমার ইনকামের টাকা আল্লাহর ঘরে কবুল হয়েছে, ঠিক কিনা বলেন? শুকরিয়া আদায় করবেন, দান করার পরে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহর রাস্তা আমার টাকা কবুল হয়েছে, ঠিক কিনা?